আগামীকাল থেকে শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন মুসলিম শরীফের সাতশো ছিয়ানব্বই নাম্বার হাদিসটা মন দিয়ে শোনেন একজন সাহাবান নাম আপনার একটু কষ্ট করে মনে রাখবেন যেন ভবিষ্যতে সবাই শোনাইতে পারেন বর্ণনাটা গল্প আকারে হাদিসটা আপনাদের শোনাই দিবেন সাহাবার নাম উসাইদ ইবনে হুজাইদ পুরাটা মনে রাখা দরকার নেই শুধু মনে রাখেন উসাইদ বলেন তো কি নাম উসাইদ এই উসাইদ রাদি আল্লাহ তালু বলেন এক রাতে আমি আমার ঘোড়ার আস্তা বলের মধ্যে কোরআন করছিলাম আমার ছেলের নাম ইয়াহিয়া এই ইয়াহিয়া পাশে শোয়া আর করা উফিমির বাদী আমি আমার ঘোড়ার আস্তা বলের মধ্যে কোরআন করছিলাম আমি যখন কোরআন পড়তে লাগলে আমি যা আলাপ সর সুহু হঠাৎ কোরান পড়ে ওনার ঘোরাটা লাফায় কোরান পড়ে ওনার ঘোরা লাফায় কোরান পড়ে না গোরা লাফায় না ফাক কর সুম্মা যা লাই জব কিছুক্ষণ থেমে উনি আবার কোরান পড়ে আবার ঘোরা লাফায় ফখ কর আর সুম্মা জে আলাৎ খর আবার কিছুক্ষণ থেমে আবার কোরান পড়ে আবার ঘোরা লাফায় ও সাইদ ইবনে দেখে বারবার যদি আমি আবার কুরআন পড়ি ঘোড়া এত পরিমাণ লাভ হয় ঘোড়া লাফাইতে লাফাইতে না জানি আমার সন্তান ইয়াহিয়াহ উপর পাড়া পড়ে পদপিষ্ট করে আমার সন্তানটা মেরে ফেলে আমি পড়া থামিয়ে দিলাম থামানোর পর ঘোড়ার কাছে গেলাম যাওয়ার পর আমি দেখলাম faidha fawqa ra'sī আমার মাথার উপর আকাশের এক খন্ড মেঘ ওই মেঘের ভিতর ফিহা امثال الثلوج

বাইনামা আনালবাড়ি হাতবাদাস্তা বলেন হঠাৎ আমি দেখলাম উসাইদি হুজাই বলেন হুজুর আরো পড়লাম ঘোরা আরো লাফায় একটু দিয়ে বুঝেন নবীজি আবার বললেন ইত ইবনা হুজাইর ও উসাইদি হুজাই তুমি যদি আরো পড়তা সাহাবি জবাব দেয় হুজুর আমি আরো পড়লাম ঘোড়া আরলাফায় নবীজি এর তারপর হুজুর পড়া থামাই ঘোড়া লাফ থেমে যায় নবীজি কয় যদি আরো পড়তা ঘটনা কি কি হইল সাহাবি উসাইদ ইবনে হুযায়র বলিয়া রাসূলুল্লাহ আর গরি নাই কয় কেন খশীতু আনতা তা ইয়াহিয়া আমি আশঙ্কা করলাম আর যদি কুরআন পড়ি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তানের ওপর পড়ে আমার সন্তানটা না জানি হত্যা করে ফেলে

ছবি বলেন ইস যদি আরো কর্তাগুলার বললাম একটু বই রেন তাহার সময় বাকি কারো ঘুম ডিস্টার্ব করা যাবে না আশেপাশে মানুষের জন্য ঘুম ডিস্টার্ব না হয় খেয়াল রাখতে সতর্কতা একটু যে আল্লাহ শুনে আর ফেরস্তা শুনতেছে আপনার তেলাওয়াত শেষ হয় তুই সকাল পর্যন্ত যদি কোরআন পড়তা আজান শোনার পর যে মুসল্লিরা তোমার বাড়ির সামনে দিয়ে মসজিদে আসতো সাল্লা আল্লাহ ফেরেস্তাদেরকে দেখতে পাইত নি বলেন না একটু নি বুঝলেন তার যুগের সময় মা বোনরা আপনারা কোরআন করেন আল্লাহর সাথে সম্পর্ক কায়ন করেন দেখবেন আল্লাহ তার আমি কিভাবে বলি জানেন যে কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন দেরি করেন না যে হুজুর না তিন দিন পরে না না আগামীকাল থেকেই শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন